আজকের ভিডিওতে আপনাদেরকে ব্যতিক্রম ধরনের কিছু চাইনিজ স্ট্রিট ফুড দেখাবো, যেই স্ট্রিট ফুডগুলো একেবারে ভিন্ন ধরনের। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি রাস্তার পাশে মাটির পাত্রে করে ইনস্ট্যান্ট কিভাবে বিরিয়ানি রান্না করা হয়। আর তাদের বিরিয়ানি রান্নার স্টাইলটা একটু ব্যতিক্রম ধরনের। প্রথমে চাল দিয়েছে, এরপরে মশলা মাখিয়ে মাংস দিয়ে ভালোভাবে এটাকে ফুটিয়ে নিচ্ছে। দেখেন তৈরি হয়ে গেল। এরপরে আনুষঙ্গিক আরো কিছু মশলা এর সাথে অ্যাড করা হচ্ছে। তারা সয়া সসটা অনেক বেশি পরিমাণে খায়। আর এর সাথে টক দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের সালাদ দেওয়া হয়েছে। দেখেন এখন সবগুলো একসাথে মিক্স করার পরেই চিকেন বিরিয়ানিটা তৈরি হয়ে গেল। আর এই বিরিয়ানিটা কিন্তু একজনের জন্য এক পাত্রে রান্না করা হয়, প্রত্যেকটা আলাদা আলাদা অর্ডার নিয়ে। দেখেন এখন পার্সেল করে দিয়ে দেওয়া হচ্ছে কাস্টমারের হাতে। বেশ দারুণ এবং ভিন্ন ধরনের একটা খাবার। আর এইখানে দেখেন তারা এইভাবে ডাব পুড়িয়ে খায়। কচি ডাবগুলোকে তারা কয়লার আগুনে পুড়িয়ে নেয়। এরপরে এই ডাবগুলোর যে খোসাটা থাকে সেই খোসাটা ছাড়িয়ে নেওয়া হয়। দেখেন গরম ধোঁয়া উঠছে কিন্তু ডাবগুলো থেকে। ডাবকে এইভাবে কয়লার আগুনে পুড়িয়ে খাওয়ার এই পদ্ধতিটা আমি জীবনের প্রথম এই চায়নার স্ট্রিট ফুডের এই ভিডিওটা দেখে জানতে পেরেছি। জানি না এর উপকারিতা কি আছে বা এর পুষ্টিগুণ বা স্বাদ কিরকম হয়। যাই হোক, ভিন্ন ধরনের একটা খাবার। এইখানে দেখেন একজন বৃদ্ধ মহিলা, দাদির বয়সী একজন মহিলা আর কি, সে একটা মজার খাবার তৈরি করছে। এখানে চকলেট পাউডার নিয়েছে, এর ভিতরে অনেকগুলো কনডেন্স মিল্ক দিয়েছে এবং হুইপ ক্রিম জাতীয় বা ক্রিম মিল্ক জাতীয় কিছু দুধ ব্যবহার করা হয়েছে এবং এর সাথে তো চিনি রয়েছেই, যেহেতু কনডেন্স মিল্ক ব্যবহার করেছে। এরপরে দেখেন আরও কনডেন্স মিল্ক দিচ্ছে। এখন এই সম্পূর্ণ জিনিসগুলোকে ভালোভাবে ঘুটে এক একটা ডিব্বার মধ্যে দেখেন রেখে দিয়েছে। এরপরে একটা বরফের পাত্র নিয়েছে, এর ভিতরে দুধ দিয়েছে। তারপরে দিয়ে দেওয়া হয়েছে এতক্ষণ ধরে তৈরি করা সেই চকলেটের যে ঘন ক্যারামেলটা থাকে সেইটাকে। এখন এই সম্পূর্ণ জিনিসটা কিন্তু খুব লোভনীয় একটা আইসক্রিম হয়েছে, অনেক মানুষ লাইন ধরে খাচ্ছে। আর এইখানে দেখেন চায়নার একটা স্ট্রিট ফুডের একটা দোকানে বিভিন্ন ধরনের লোভনীয় এবং রসালো ফলগুলো তারা কেটে বিক্রি করা হয়, একেবারে খাওয়ার উপযোগী করে আর কি। বাসায় নিয়ে কেটে ধুয়ে ছিলে খাওয়ার ওই সময়টা আসলে সবার থাকে না, যার জন্য দেখেন এখানে বিভিন্ন ধরনের ফল ধুয়ে কেটে একেবারে খাবার উপযোগী করে কাচের ভিতরে সাজিয়ে রেখেছে। এখন যার যেটা প্রয়োজন সে সেটা নিতে পারবে, যতটুকু প্রয়োজন সে ততটুকুই নিতে পারবে। যাই হোক দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে ভিডিওটি শেয়ার করে দিবেন। এরকম জানা অজানা মজার মজার আরও ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।